Hello, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel. তো দেখো, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি এটা একটা বড় কোয়েশ্চেন মার্ক। তো কোথায় যাচ্ছি সেটা অন্য একজন বলবে। কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন যাব রেজিস্ট্রেশন অফিস, ডকুমেন্ট ভেরিফাই করতে।
কেন? ওয়াই? কেন আমরা যাব রেজিস্ট্রেশন অফিস?
সেটার জন্য তো ভিডিওটা পুরোটা দেখতে হবে।
একটু জোরে বলো, কেউ বুঝতে পারবে না।
সেটার জন্য তো ভিডিওটা পুরোটা দেখতে হবে।
কেন যাচ্ছি? চলো let's go. আমরা দেখো রেজিস্ট্রেশন অফিস চলে এসেছি। এবারে কেন রেজিস্ট্রেশন অফিস বা কিসের রেজিস্ট্রেশন সেটা এখনই আমি তোমাদের বলতে পারছি না ফর সাম রিজন, কিন্তু তোমরা তো ডেফিনেটলি জানতেই পারবে, কারণ তোমরা খুব ভালো করেই জানো আমি আমার লাইফের সব কথা তোমাদের সাথে শেয়ার না করে পারি না। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছু ফর্মালিটিস অ্যান্ড সঠিক সময়ের অপেক্ষায় আর কি। তো আমি, মা, বাবা এবং তোমাদের বিলগার দাদা চারজনে মিলে চলে এসেছি। আর দেখো রেজিস্ট্রেশন অফিসের সামনেই, মানে ওই কম্পাউন্ডের ভেতরেই আমরা পেয়ে গেছি আমাদের হনুমান দাদাকে। তোমরা জানোই আমার রাহুলের খুব কাছের একজন হচ্ছে হনুমান দাদা। হ্যাঁ, মানে আমরা ওই ভগবান ভাবে আমরা ভাবতে পারি না ব্যাপার এটাই, ওনারা আমাদের নিজেদের, তাই না? তো সেলিব্রেশন তো বানতা হ্যায়। সেলিব্রেশন মানেই তোমরা জানো আমাদের সেলিব্রেশন মানেই খাওয়া দাওয়া। অবভিয়াসলি খাওয়া দাওয়ার মধ্যে ফুড পড়ে, ঠিক আছে? তো আইসক্রিম তো আমার অল টাইম ফেভারিট, তোমরা জানো। তো একটা মাদার ডেয়ারির আইসক্রিম খেয়েছিলাম ভ্যানিলা ফ্লেভার, কিন্তু তারপরে দেখতে পেলাম মাটকা কুলফি। আর তোমরা তো জানোই মাটকা কুলফি বাঙালিদের একটা মানে একটা ইমোশন, বাঙালি না ডেফিনেটলি সবার ইমোশন, কিন্তু আমার আর রাহুলের খুবই ভালো লাগে। তো সেই জন্য ও দেখতে পেয়ে গেছে এবং ও আমার জন্য নিয়ে চলে আসছে। আমি বলছিলাম আস্তে আস্তে সাবধানে রাস্তা পেরো, এই আর কি। তো দুজনে একটুখানি স্টেডিয়াম, হাওড়া স্টেডিয়াম, ডুমুরজলা স্টেডিয়াম তোমরা জানো, ওইখানে গিয়েছিলাম এবং কুলফিটা খেয়ে নিলাম। এই যে কিছু ফটো ক্লিপস। কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর কমেন্ট বিলো। টাটা।